কি কইলে রে ভাই, তাহলে তো আমি দিয়ে হারবো।
এইটার মধ্যে শুধু ছয় ওঠে, ছয়, ছয়ের বন্যা হয়ে যায়।
ও বাবা,
একটা ছয় দরকার।
উঠছে।
সিক্স, তার
অতি লোভে তারই নষ্ট,
সিক্স,
লোভে পাপে মৃত্যু,
ফোর,
Three six
লোভে পাপ পাপে মৃত্যু।
ফোর.
এই একবার দেখলাম
খাওয়া
দশ হাজার টাকা তাহলে মিস।
চলে গেল দশ হাজার টাকা।
এটা মানতে পারি না,
দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা আমার কাছে চলে গেল।
সিক্স
যাক,
গরু বাজি খেলাতে পারবি।
গরু এটা খেলানোর কোনো ব্যাপার না, খেলাবো এরপর এটাই খেলাবো। আমার গরু তো চারটা কিনছি,
সিক্স সিক্স
ছয় উঠে গেল তো।
সিক্স
not
ফস করে ফস করে খাওয়া লাগবো, খাওয়া লাগবো।
six,
six eight
এ sheet, বুকে কিন্তু মিস।
three eight four six
ইস
একটা ফোর,
six six.
ভাই,
Guys, আমি পালিয়ে যাই এখান থেকে, নইলে আমার অবস্থা হালুয়া হয়ে যাবে, হালুয়া। ইয়াহু,
কাকা
এবার আর একটা সিক্স।
না উঠলে আমার পক্ষে মঙ্গল।
আপনারা কার পক্ষে আছেন বলতে পারেন?
কমেন্টে জানান, দেখে বলেন কোনটা খেলা আগাচ্ছে, কে পিছাচ্ছে। আমার একটা ছয় হবে, হলো না রে, ছয় হলো না।
শিট,
আর একটা সিক্স সিক্স সিক্স।
ও শিট,
ওয়াও, আমি খেয়ে ফেলেছি।
মারাত্মক লেভেলের খেলা চলছে।
মারাত্মক হাড্ডাহাড্ডি লড়াই, কে জিতবে কে ঠকবে। ঠকলে সে দশ হাজার টাকা, জিতলে পাবে এক গ্লাস শরবত। Six
Five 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 three.
Six পাক্কা দিলাম আবার। ফাইভ
উনি কিন্তু মারাত্মক লেভেলের খেলা হচ্ছেন, আমি বিপক্ষ দল হয়ে বলছি।
সিক্স
সিক্সের আশায় বসে আছে, কিন্তু সিক্স আর হচ্ছে না।
টু,
ই বাইসা
কি देखना पड़ता है।
হঠাৎ করে উঠে বলল সিক্স।
ए यहाँ से निकलो जा तू, यहाँ से निकलो जा।
কি কর
আরেকটা সিক্স হবে, six
Not six
এই খানা পড়েগা six book shit
six,
two six. यहाँ से निकलो नहीं आएगा। ये यहाँ से सीख उठता है, मैं जानता नहीं। मैं यहाँ से
আমার সিক্স দরকার হয় গিয়া।
six shit
मेरा सिक्स सिक्स नहीं उठता है, मैं खाना नहीं चाहता हूँ, वो ढल के खाता है, मेरे का खाता देता है वो।
এবার খাবার।
ছয় ছয় ছয়, এটা কোনো কথা হলো?
oh shit oh shit
ও sheet, ও শিট, আরেকটা ছয় হবো।
গেল গা চলে ছক্কার হাত।
শিট শিট, ছক্কা, ছক্কার বন্যা হয়ে গেছিল, ছক্কার বন্যা। একটা পেকে দিলাম।
এসে
স্টান। সুন্দর খেলা চলছে। আমাদের আম্পায়ার হচ্ছে বউ পাগলা, বইয়ের কথা শুনে বইয়ের কাপড় দিয়ে দেয়।
চলবে চলবে
আপনারা সবাই কমেন্ট করবেন,
ওর নামে। চলো
আপনারা কি চিনেন ডাক্তারকে? সে প্রথমে
কমেন্ট করবেন কে জিতবে।
আমার তো মনে হয়
আপনারা আরো ভালো ভালো খেলা পেতে চাইলে কমেন্টে জানান কি খেলা চান, লুডো নাকি ক্রিকেট নাকি ফুটবল নাকি ব্যাট বল।
না ব্যাট বল। ও
এই যে খেয়ে দিল, দেখেন কিরকম মজা।
এইরকম মজা করতে চাইলে আপনারা আমাদের একটি লাইক করবেন চ্যানেলটি।
শেয়ার করবেন, কমেন্ট করবেন আর ছয় তুলবেন।
মারাত্মক লেভেলের খেলা জমেছে।
আসুন আমরা অনলাইনে খেলাই, আমরা খেলার ট্রেনিং দেই, শিক্ষা দেই কিভাবে ভালো ভালো খেলতে,
আমরা বাজি খেলায় দশ হাজার গরু বাজি।
গরুবাজি, ছাগলবাজি, ভেড়াবাজি,
আর আমি নতুন খেলা তো খেলোয়াড় তো, তার জন্য
সে কুত্তাবাজিও খেলায়। আপনারা যদি খেলাতে চান তাহলে আমাদের কমেন্টে যোগাযোগ করেন, আমরা তার নাম্বার দেবো। সে কুত্তা হলেও বাজিতে খেলবে, আপনারা ওর সাথে পাবেন না,
জানেন তো সে কে।
আপনারা জীবনে ওর সাথে খেলে পাবেন না।
তো সে এখন চাল দিবে, তার কি উঠলো তিন। সেই এই কুত্তাবাজি খেলায়
শুনতে পাচ্ছেন কুত্তা আমাদের পাশে ঘাউ ঘাউ করছে। আপনারা যদি বাজিতে খেলতে চান তাহলে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন।
অবশ্যই
আপনাদের আশায় বসে থাকবো আমরা।
আপনার যদি কুত্তা দরকার হয় আমরা পাঠাবো, তারপর আপনারা বাজি খেলবেন। কুত্তা বাজি,
অবশ্যই আমরা রাজি আছি। কুত্তা যদি চান, আমাদের কুত্তার অভাব নেই,
কুত্তা আমরা পাঠাবো, আমরা অনলাইনে বিকাশে নগদে পাঠাবো, সমস্যা নাই। আপনার বিকাশ অ্যাকাউন্ট দেবেন, আমরা কুত্তা নগদে পাঠিয়ে দেবো, আপনারা খেলাবেন, বাজি খেলবেন।
বাস্তবে পাঠিয়ে দেবো।
বাজি অবশ্যই খেলবেন।
বাজি দশ হাজার,
দেখেন আমরা কিরকম খেলছি, আমরা খালি সিক্স তুলছি, সিক্স।
বাজি দশ হাজার, তাও কোনো আকর্ষণ নেই।
এই দেখেন সিক্স,
ও সেট, ওই সেট খেয়ে দিলেই তো খেলা শেষ।
দেখছেন আমরা সিক্স, দেখেন আমরা খেলা সিক্স শুধু তুলতেছি।
দশ হাজারের বাজি কেউ হারলে তো হয়ে যাবো কাচি।
এই দেখেন আমরা কিভাবে দিই, আমরা মাত্র দশ হাজার টাকা খেলাচ্ছি, যে হারবে সে পাবে।
নতুন ডিজাইনের নতুন খেলা।
এই যে আমাদের খেলা শেষ হয়ে গেল। এখন আমরা দশ হাজার টাকা বিজয়ীকে ঘোষণা না দিয়ে আমরা যে যে হেরে গেছে আর কি, তাকে আমরা দশ হাজার টাকা উপহার দিলাম, মারতালি। সাথে একটা আমরা তাকে পোষার জন্য একটা সুন্দর কুত্তা উপহার দিলাম। আপনারা কেমন লাগলো আপনাদের খেলা, আমাদের আনন্দ, আপনারা সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন।